ভাবুন তো, প্রতিদিন অজান্তেই শরীরে জমছে বিষাক্ত পদার্থ। ফাস্টফুড, দূষিত পরিবেশ, স্ট্রেস সব মিলিয়ে শরীর যেন একেবারেই ক্লান্ত। কিন্তু সুখবর হলো, এই বিষ শরীর থেকেই বের করে দিতে পারে আপনার প্রতিদিনকার খাবার। তাহলে আর দেরি কেন? চলুন জেনে নেই ম্যাজিক্যাল সেই দশ সুপার ফুডগুলোর নাম, যা আপনার শরীরকে রাখবে বিষমুক্ত, আপনি মানসিকভাবে থাকবেন আরও প্রাণবন্ত। লেবু পানি। সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি শরীরের ভেতর ঝাপটে মেরে থাকা টক্সিন বের করে দেয়। সবুজ শাকসবজি, পালং শাক, ধনেপাতা, কলমি শাক, এগুলো শরীরের ভেতরে প্রাকৃতিক ঝাড়ুদার হিসেবে কাজ করে থাকে। রসুন, একে বলে ন্যাচারাল ডিটক্স হিরো। লিভারকে পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ শক্তিও বাড়ায়। রসুনকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকও বলা হয়। আদা শুধু ঠান্ডা কাশির ওষুধ নয়, বরং হজম শক্তি বাড়িয়ে টক্সিনও বের করে দেয় আদা। আদা হালকা গরম পানি দিয়ে পান করলে বেশি ফল পাওয়া যায়। গ্রিন টি, এক কাপ গ্রিন টি মানে শরীরের ভেতর যেন সতেজ বাতাস বইছে। এই গ্রিন টি শরীর ও মনকে প্রফুল্ল রাখে। শশা, শশা খাওয়ার সাথে সাথে মনে হবে শরীর ঠান্ডা হচ্ছে আর ভেতরে জমা বর্জ্য বেরিয়ে যাচ্ছে। আপেল, প্রতিদিন একটা আপেল শুধু ডাক্তারকে নয়, টক্সিনকেও দূরে রাখবে। হলুদ, হাজার বছর ধরে ব্যবহৃত অ্যান্টিসেপটিক, যা ভেতরের বিষাক্ত পদার্থ গলিয়ে দেয়। গাজর, শুধু চোখের জন্য নয়, লিভার পরিষ্কার রাখতেও অসাধারণ ভূমিকা রাখে গাজর। পানি, হ্যাঁ, সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে কার্যকরী ডিটক্স হলো বিশুদ্ধ পানি, যা শরীরকে রাখে বিষমুক্ত ও প্রাণবন্ত। তাহলে আর অপেক্ষা কেন? আজ থেকেই আপনার প্লেটে রাখুন এই সুপার ফুডগুলো। শরীর যখন থাকবে বিষমুক্ত, মনও থাকবে হালকা, আর জীবন হবে অনেক বেশি প্রাণবন্ত।